এমব্রয়ডারি করা আছে, অরিজিনাল এমব্রয়ডারি।
এমব্রয়ডারি করা আছে নতুনটা,
24-25-এর এই যে সেলসের নতুনটা, ডিজাইনটাও দেখেন খুব সুন্দর, আর্সেনালের সাদা।
সুন্দর, একদম ইউনিক। এই বেলজিয়াম কিন্তু দেখা যায় না সচরাচর কোথাও।
হ্যাঁ, আর 24-25-এর এটাও অনেক ভালো চলতেছে, 2024 25, ঠিক আছে।
আর্সেনালের সাদাটা। হুম হুম 24। আচ্ছা,
এটা দেখেন এই যে ডিজাইনের সাথে কি সুন্দরভাবে ম্যাচিং করা, আমার জার্সিটাও খুব চলতেছে এখন। তারপরে আপনার আছে এটা বায়ার্ন 150 টাকা এগুলা, এগুলো হচ্ছে 250 টাকা।
বায়ার্ন মিউনিখের, এগুলো 250 টাকা করে পড়বে। এখান
শর্ট প্যান্ট নিতে পারেন 120 টাকা মাত্র, 120 টাকা এগুলা।
120 টাকা অনলি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল জার্সির ভিডিও নিয়ে চলে আসলাম। যারা মূলত আসলে হোলসেলে জার্সির আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা হবে খুবই হেল্পফুল। তো আমরা সেই সন্ধানে আজকে চলে আসছি আপনার রাহিল স্পোর্টসে, এবং রাহিল স্পোর্টসে চলে আসলে আপনারা স্পোর্টসের আইটেমের যত ধরনের ট্রাউজার, জার্সি সম্পূর্ণ কিন্তু হোলসেল রেটে পেয়ে যাবেন। এখানে আপনারা কিছু বাচ্চাদের কালেকশনও পাবেন, বড়দেরও কালেকশন পাবেন, হিউজ কালেকশন রয়েছে। তো আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার রাকিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
তো মাশাআল্লাহ, তো ভাই নতুন নতুন অনেক কালেকশন উঠেছেন ক্লাব জার্সি গুলো।
জি ভাইয়া,
তো আর আজকে আমাদের দর্শকদের কোনটা দিয়ে শুরু করবেন প্রথমে?
আজকে আপনাদের এই যে এটা হচ্ছে জাপানের নতুনটা, এই যে হ্যাঁ এটা হচ্ছে আপডেটটা নতুন, এটা খুব চলতেছে মার্কেটে, আনকমন করছে তো জিনিসটা দেখতে, এটা ডিজাইনের উপরে মানুষের পছন্দ হয়ে যায়।
জাপানের নতুনটা একদম আপডেটটা খুব চলতেছে তো নাকি? এটা খুব রানিং এ চলতেছে আর কি।
হ্যাঁ এই যে ডিজাইন, এই যে হাতাগুলা প্রিন্ট ফুন করা আছে, এই জন্য দেখলে পছন্দ হয়ে থাকে, এমনি তো সাদার মধ্যে, ঠিক আছে।
ডিজাইনের উপর পছন্দ হয়ে আছে। আচ্ছা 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 আচ্ছা
এটা আবার কলার টলার সহকারে প্রিন্ট করা আছে, হাতায়ও এই যে একবারে সবচেয়ে ভালো যে রিপটা, এই রিপটা করা দিয়ে দিছে।
রিপটা রিপটা খুব চমৎকার দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে শিলাগুলো চাপ শিলা দেওয়া আছে, এক বোতাম এমব্রয়ডারি করা, এই যে দুই পাশে এমব্রয়ডারি করা আছে, সহজে নষ্ট হবে না, ঠিক আছে।
হুম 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 এমব্রয়ডারি করা। আচ্ছা আচ্ছা, কোনটা দেখাবেন ভাই আমাদের?
এরপর আপনার এসে পর্তুগালের নতুন জার্সিটা, এই যে এটা, হ্যাঁ একবার আপডেট 24-25, ঠিক আছে।
পর্তুগালের একদম আপডেট জার্সিটা। ওয়াও, দেখেন খুবই চমৎকার কালার, আর গলার ডিজাইনটা কিন্তু খুব চমৎকার করা হয়েছে।
হ্যাঁ গলার ডিজাইনটা বিগলার সিস্টেম করে দেওয়া হয়েছে।
আপডেট তো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এ আবার এমব্রয়ডারি করা আছে, অরিজিনাল এমব্রয়ডারি, ঠিক আছে, রিপ হইছে অরিজিনাল সবকিছু।
এমব্রয়ডারি করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জার্সিটা আপনি নিতে পারবেন, খুবই
হ্যাঁ এটা শুধুমাত্র যারা খুচরা নিবেন শুধুমাত্র 300 টাকা করে প্রাইস। হ্যাঁ যেটা নিবেন 300 টাকা করে প্রাইস।
খুচরা পড়বে 300 টাকা, আর হোলসেলে নিতে চাইলে আলাদা।
হোলসেল যারা নিবেন তারা যোগাযোগ করবেন, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম,
আর এগুলোর সাইজ হচ্ছে আপনার এম এর থেকে ডাবল এক্সেল পর্যন্ত, M L XL double XL, ঠিক আছে।
ডাবল এক্সেল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে নেক্সট কোনটা দেখি?
এরপরে আপনার এসে সেলসের নতুনটা 24-25-এর, এই যে সেলসের নতুনটা, এই যে পুরো ফুল বডির ডিজাইনটা একটু দেখান।
চেলসির নতুনটা। হুম, ওয়াও, এটাও কিন্তু খুব চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
এটা আবার সামনে যেরকম পিছন সাইডটা সেম এরকম।
সেম।
হ্যাঁ এই যে পিছন সাইডটা সেম এরকম। এরপর আবার ডিজাইনটাও দেখেন একটু, ডিজাইনটাও খুব সুন্দরভাবে করে দেওয়া আছে, দেখছেন।
আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা দেখেন ডিজাইনটা কিন্তু ওয়াও, কালারটা কিন্তু রিপটা ম্যাচ করে দেওয়া হয়েছে।
এটার সাথে আবার এই যে রিপটাও মিলাই দেওয়া হয়েছে, হ্যাঁ ম্যাচিং করে দেওয়া হয়েছে।
আচ্ছা, কাপড় কোয়ালিটি তো ভাই ভালো হবে নাকি?
এমব্রয়ডারি তো অরিজিনাল এটা। হ্যাঁ কাপড় কোয়ালিটি অনেক ভালো হয়েছে, দেখেন একটু জুম করে দেখেন, বক্স কাপড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বক্স কাপড়ের মধ্যে।
হ্যাঁ এরপরে আপনার এই আরেকটা আছে বেলজিয়ামের নতুনটা, ঠিক আছে।
ওয়াও, বেলজিয়ামের কাপড়টা কিন্তু খুব সুন্দর, একদম ইউনিক। এই বেলজিয়াম কিন্তু দেখা যায় না সচরাচর কোথাও ভাই।
ডিজাইনটাও দেখেন খুব সুন্দর, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না সহজে, ঠিক আছে, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো দেখেন, এটা সাইজ হচ্ছে আপনার M L XL double XL, এটাও 300 টাকা করে।
আচ্ছা ঠিক আছে, এটাও কিন্তু, এটা কি কি সাইজ হবে ভাই? এটাও কি 300 টাকা? 300 টাকা করে। আচ্ছা, এটাও কিন্তু খুব চমৎকার, এটা আপনি 300 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো 300 টাকা করে। এরপরে হ্যাঁ, যারা হোলসেল নেবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অনেক কম পড়বে।
আর যারা হোলসেলে নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, হোলসেল কিন্তু আরো অনেক কম পড়বে আর কি।
হ্যাঁ, এই যে এটার ডিজাইনটাও দেখেন, একটু পিছন সাইডের ডিজাইন করা আছে, যে হ্যাঁ থাই কাটিং এর ডিজাইন করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পিছনের ডিজাইনটাও কিন্তু খুব চমৎকার। আচ্ছা আচ্ছা, ফিনিশিংও খুব সুন্দর করা হয়েছে।
হ্যাঁ, ফিনিশিংও খুব সুন্দর। এরপরে আপনার রিয়াল মাদ্রিদের এই যে রিয়ালের 24 বছরের জার্সি, এই যে হ্যাঁ, এটা হচ্ছে 24 বছরের জার্সি রিয়াল মাদ্রিদের, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, রিয়ালের 24-25-এর জার্সি। ওয়াও ভাই, খুব সুন্দর লাগতেছে ফুল ডিজাইনটা।
ডিজাইনটাও দেখেন, ফুল বডি কিন্তু আপনার এমবস করা আছে, ডিজাইনটাও দেখেন ফুল বডি এমবস করা আছে।
হুম হুম
এই যে সামনে পিছে হাতা সব। এটার ব্যাক পার্টটা একটু দেখেন, এই যে ব্যাক পার্টটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা দেখেন দেখেন খুব চমৎকার কিন্তু
খুব সুন্দরভাবে প্রিমিয়াম ভাবে করা হয়েছে।
করা হয়েছে।
এমব্রয়ডারি হয়েছে অরিজিনাল এমব্রয়ডারি, সহজে নষ্ট হবে না, কিচ্ছু হবে না, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারিটা খুব কোয়ালিটি ভালো হয়েছে, উঠবে না।
হ্যাঁ, এরপরে এগুলো সহজে উঠবে না, ঠিক আছে, এগুলো উঠবে না সহজে। এই যে রিপগুলো দেখেন একটু, সহজে কিছু, হ্যাঁ সহজে নষ্ট হবে না এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিপগুলো সুন্দর করা হয়েছে আর কি।
এই যে ফিনিশিং গুলো দেখেন, এই যে।
হুম, খুব চমৎকার ফিনিশিং দেওয়া হয়েছে। আচ্ছা ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো ভাই?
তারপরে আপনার আছে লিভারপুলের, এই যে এরপর আছে আপনার লিভারপুলের এই যেটা, ঠিক আছে।
লিভারপুলের জার্সি। আচ্ছা, লিভারপুলের জার্সিটা আছে, সবগুলো সেম প্রাইস 300 টাকা করে।
এটা হচ্ছে লিভারপুলের সাদার মধ্যে, সবগুলো 300 টাকা করে, size M L XL double XL।
আচ্ছা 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 আচ্ছা,
আর যারা পাইকারি নেবেন হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
যোগাযোগ করবেন।
এরপরে আছে আপনার আর্সেনালের সাদা, হ্যাঁ আর্সেনালের সাদাটা আছে, যে এটা দেখেন ডিজাইনটা একটু দেখেন, একবারে হাতার লগে আপনার এগুলা আবার কিন্তু স্টেপ করা, কাপড় স্টেপ, এগুলা প্রিন্ট করা না, হ্যাঁ এগুলা স্টেপ করা।
আচ্ছা, আর্সেনালের সাদাটা। হুম হুম ওয়াও, হুম, কাপড় স্টেপ করা আছে, প্রিন্ট করা না। আচ্ছা
এই যে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে,
এরপরে আর একটা আছে রিয়াল মাদ্রিদের সাদা, হ্যাঁ এটাও খুব ভালো চলতে আছে, অনেক ভালো চলতে আছে, নতুন তো 24 পঁচিশের, এটাও অনেক ভালো চলতে আছে, সাদা কালো, এই যে দেখেন।
রিয়াল মাদ্রিদের আছে। হুম হুম সাদা কালোর মধ্যে
সাদা কালোর ভিতরে যেগুলো সব রিপ দেওয়া আছে, মেসিং করা আছে, ডিজাইনের সাথে মেসিং করা আছে, ঠিক আছে।
দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগবে আপনার যখন পরবেন এগুলো।
হ্যাঁ খুব সুন্দর। পরে আরেকটা আছে, এটাও জার্সিটা নতুন আসছে 24-25-এর, এটা হ্যাঁ যার পছন্দ হয় স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা 24-25 দেখেন, আপনারা এটাও দিতে পারেন। এটা খুব রানিং কিন্তু জার্সিগুলো, প্রত্যেকটা জার্সি আনকমন জার্সি আর কি।
হ্যাঁ এটা খুব রানিং, এগুলো হচ্ছে আনকমন জার্সি সবগুলো।
যারা কমন তো জার্সি অনেকে পান, বাট এই আনকমন জার্সিগুলো সব দোকানে পাবেন না, কিছু কিছু দোকানে পাওয়া যায়। তো বাইরে এখানে আপনারা হোলসেলে নিতে পারবেন আর খুচরা চাইলেও নিতে পারবেন, দুইভাবে ব্যবস্থা রয়েছে আর কি।
তারপরে আছে যে আপনার Argentina Copa America,
Argentina Copa America যে খুব চলতেছে, সামনে কোপা আমেরিকা চলে আসছে, যারা আসলে আর্জেন্টিনার কোপাটা চাচ্ছেন, এটা কোয়ালিটি তো ভালো হবে নাকি ভাই?
যারা হ্যাঁ কোয়ালিটি ভালো হবে, যে স্টিকারটা একটু দেখায় দেন, যে আমেরিকা 2024 25, ঠিক আছে।
স্টিকারটা দেখেন, ওয়াও, 24। আচ্ছা আচ্ছা, পিছন সাইডটা খুব সুন্দর করা হয়েছে, রিপগুলো আছে।
যেটা পিছন সাইড দেখেন, হ্যাঁ এই যে এগুলো হচ্ছে রিপগুলো দেখেন, হ্যাঁ গলা সহজে নষ্ট হবে না, রিল্যাক্সে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আপনার এগুলার এটাও আছে বেগুনিটা, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি এটাও কিন্তু নিতে পারবেন ব্লু কালারটা,
এটাও নিতে পারবেন, সেম প্রাইসে সেম সাইজে আছে।
সেম সাইজ আছে।
তারপরে আর একটা আছে ব্রাজিলের, এই যে ব্রাজিলে এটা দেখেন, এটা খুব সুন্দরভাবে বানানো হয়েছে এবার।
ব্রাজিলেরটা আছে। ওয়াও, আচ্ছা ব্রাজিলের এটা কিন্তু খুব চমৎকার করা হয়েছে, ডিজাইন করা, ফুল বডিতে কাজ করা আছে।
হ্যাঁ, এটা ফুল বডি কিন্তু ডিজাইন করা, দেখছেন? হ্যাঁ, ফুল বডিতে কাজ করা আছে না, যেগুলো নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন কলারের ডিজাইনটা খুব চমৎকার করা হয়েছে,
হ্যাঁ, এই যে ব্যাক পার্টটা একটু দেখেন, ঠিক আছে?
ব্যাক পার্টটা খুব সুন্দর করা হয়েছে।
খুব সুন্দরভাবে করা দেওয়া হয়েছে। যে ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইনের সাথে কি সুন্দরভাবে ম্যাচিং করে দেওয়া হয়েছে, ঠিক আছে?
ম্যাচ করা আছে। আচ্ছা ওয়াও, খুব চমৎকার লাগতেছে কালারটা কিন্তু,
এটা এমব্রয়ডারি করা কিন্তু অরিজিনাল এমব্রয়ডারি, ঠিক আছে? দেখে নেবেন।
অরিজিনাল এমব্রয়ডারি কিন্তু খুব ভালো আর কি। দেখেন আপনার এটা
হ্যাঁ, খুব ভালো আপনার ইয়া ভাবে দেওয়া হয়েছে, প্রিমিয়াম ভাবে করা দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে, পিএম ভাবে করা হয়েছে। আচ্ছা ঠিক আছে,
এরপর আরেকটা আছে আপনার, এটা যদি নীলটা ব্লু কালারটা নিতে চান, এই যে ব্লুটাও নিতে পারবেন, ঠিক আছে?
ব্লু কালারটা অ্যাভেলেবেল আছে।
ব্লুটাও নিতে পারবেন, ব্লুটাও সেম ভাবে, সেম প্রাইস সেম জিনিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়াও, সেম প্রাইস পড়বে। আচ্ছা
হ্যাঁ, এরপরে আপনার এই যে আরেকটা আছে রোমা, এই রোমার জার্সিটাও খুব চলতেছে এখন, ঠিক আছে?
রোমা চলতেছে।
এই যে এটা ফুল বডি আপনার এমবস করা আছে, ফুল বডি ডিজাইন করা আছে, কালারটাও একটু আনকমন, এটা ভালোই চলতেছে রোমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমবোস করা, কালারটা কিন্তু খুব চমৎকার আর কি রোমার।
এরপর আবার অ্যাস্টন ভিলা আছে আপনার হোয়াইট কালার, এই যে দেখেন অ্যাস্টন ভিলা, ঠিক আছে?
অ্যাস্টন ভিলা। আচ্ছা আচ্ছা, ওয়াও, অ্যাস্টন ভিলার এটাও কিন্তু খুব চমৎকার এমব্রয়ডারি করা নাকি ভাই?
হ্যাঁ ভাই, এমব্রয়ডারি সব আমাদের কাছে এমব্রয়ডারি করা পাবেন, সবগুলো এমব্রয়ডারি করে পাবেন।
এমব্রয়ডারি করা। আচ্ছা এখানেও কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে।
এটাও এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা দেখেন খুবই ডিজাইন করা আছে ফুল বডিতে আর কি একদম একরকম।
এই যে হাতায়ও দেখেন ডিজাইন করা আছে, যে ব্যাক পার্টটা দেখেন ফুল বডি আপনার একুরেট ভাবে করে দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে,
তারপর আপনার আল নাসার, এই যে আল নাসারের নিতে পারবেন, যে আল নাসারেরটা আছে।
আল নাসরের রয়েছে। ওয়াও, আচ্ছা
এরপরে আপনার এই যে এদিকে আরো আছে ক্লাব জার্সি,
আচ্ছা দেখেন এখানে কিন্তু আরো রিয়াল মাদ্রিদের কালোটা ফুল ব্ল্যাক যারা খুঁজছেন
এই যে আপনার রিয়াল মাদ্রিদের জার্সি, এটা কালো, হ্যাঁ কালোটা, এটা ফুল ব্ল্যাক এর মধ্যে যে ডিজাইন করা আছে, এস কালার ফাইল দেওয়া আছে, এই যে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, ঠিক আছে?
ডিজাইন করা আছে। আচ্ছা এগুলো তো যে কোনো জায়গায় পরে যেতে পারবে আর কি।
এগুলো হচ্ছে আনকমন জার্সি। আর এটা হচ্ছে আবার পিছন সাইডটা এমবস করা আছে, এই যে হ্যাঁ দেখছেন, এমবস করার কারণে জিনিসটা আরো সুন্দর লাগতে আছে।
আনকমন এমবোস করা আছে। দেখেন এমবোসটা কিন্তু খুব চমৎকার লাগতেছে, খুব সুন্দর লাগতেছে, সুন্দর লাগছে। আচ্ছা
এরপরে আপনার এই যে রিয়ালের এটাও খুব চলতে আছে, এটা তো জানেন সবাই, এই যে এটাও ফুল 4 পার্ট মাল।
হুম হুম 4 পার পানি।
হ্যাঁ, এরপরে যেগুলো আরো আছে আপনার এই যে রিয়ালের এস কালারটা আছে, এই যে কালোটা আছে, তারপর রিয়ালের হোয়াইট কালার আছে, তারপরে আপনার ম্যান সিটি সেটা আছে, ঠিক আছে।
অ্যাশ কালারটা আছে, কালোটা আছে, হোয়াইট কালারটা আছে। আচ্ছা ম্যান সিটি আছে, আকাশিটা আছে।
তারপরে আপনার এদিকে আরো ক্লাবের আছে, যেগুলো সবগুলো তো হাতে নিয়ে দেখানো সম্ভব না, এই যে এখানে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর একটা আছে, এরপরে রিয়াল মাদ্রিদের এই কালারটাও আছে, খুব চলতে আছে।
ও রিয়াল মাদ্রিদ এই কালারটা খুব চমৎকার।
তারপরে আপনার এই যে ম্যানচেস্টার ইউনাইটেড, হ্যাঁ, তারপরে আপনার আছে এটা বায়ার্ন মিউনিখের এটা আছে কালোর মধ্যে।
ম্যানচেস্টার ইউনাইটেড, এটা বায়ার্ন মিউনিখের। আচ্ছা আচ্ছা দেখেন অনেক ডিজাইন, অনেক কালেকশন রয়েছে
যার যেটা পছন্দ হয় এটা আপনারা স্ক্রিনশট মারেন। এই যে উপরে আছে একটু কম রেঞ্জের মধ্যে, ঠিক আছে।
কম রেঞ্জের মধ্যে। যারা একটু কম রেঞ্জের মধ্যে চান,
এগুলো হচ্ছে আপনার হ্যাঁ সেম কোয়ালিটির মধ্যে সেম কাপড়, ম্যাশ কাপড়, খালি এমব্রয়ডারি ছাড়া 250 টাকা এগুলা।
সেম কাপড় শুধু এমব্রয়ডারি ছাড়া, এগুলো 250 টাকা করে পড়বে।
এগুলো হচ্ছে 250 টাকা।
এখান থেকে আপনার যেটাই নেন না কেন অনলি 250 টাকা। আপনারা একটু নক করবেন, আপনার কোয়ালিটি যদি দেখতে চান আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারবেন অথবা ভিডিও কলে দেখতে পারবেন। নেক্সট কোনটা দেবো?
এই যে এটাও কিন্তু সেম আপনার একুরেট ভাবে, ঠিক আছে। এই যে বক্স কাপড়ের আপনার হাতেও প্রিন্ট গলায়ও প্রিন্ট করা আছে।
একরকম বক্স কাপড়ের মধ্যে প্রিন্ট আছে।
এটা হচ্ছে আপনার খুচরা যারা নেবেন 250 টাকা করে।
ওকে
সাইজ আছে L XL double XL।
250 টাকা, Double XL আছে।
হ্যাঁ, এগুলোর অনেকগুলা কালার আছে, ক্লাবের লাগলে ক্লাবেরও নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
যে যারা নেবেন এই যে এখান থেকে স্ক্রিনশট মেরে মেরে ইয়া করবেন। আবার যারা আপনার হাফ স্লিভ নেবেন, ঠিক আছে, কলারের মধ্যে আপনারা হাফ হাতা নিতে চান, এই যে হাফ হাতা নিতে পারবেন।
আচ্ছা দেখেন হাফ স্লিভ কলার মধ্যে। ওয়াও, এগুলো কিন্তু খুব চমৎকার,
এটা শুধুমাত্র খুচরা 250 টাকা, ঠিক আছে?
খুচরা 250 টাকা।
খুচরা 250 টাকা।
আচ্ছা
যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যেগুলোর অনেক ডিজাইন আছে, অনেক প্রিন্ট আছে, অনেক কালার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো সবগুলার সাইজ আছে, যে কালার গুলো দেখেন একটু একটু করে সবগুলা।
ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, একদম প্রিন্ট গুলো তো ভাই উঠবে না সহজে নাকি ভাই?
তারপরে এই যে আরেকটা আছে, এগুলো সহজে উঠবে না ভাই, এগুলো একবারে কাপড়ের সাথে ফিট করা আছে। এই যে এগুলো কলার সহকারে আপনার প্রিন্ট করা আছে, মেসিং করা আছে, ঠিক আছে?
ফিট করা আছে। আচ্ছা, হুম হুম,
এগুলো সহজে উঠবে না।
আচ্ছা,
যে আপনার ডিজাইন গুলো দেখেন, এগুলো যারাই নেবেন 250 টাকা শুধুমাত্র।
ওয়াও, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু 250 টাকা অনলি।
যে কালার গুলো দেখেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
হুম হুম, এগুলো তো আসলে দেখা যাচ্ছে কাপড় কোয়ালিটি ভালো হবে নাকি ভাই?
কাপড় কোয়ালিটি অনেক ভালো, এই যে পিপি বডির মাল, আপনি দেখেন একটু সহজে নষ্ট হবে না, কিছু হবে না।
হুম,
এগুলো যতই গুছান ধুইলে আপনার ফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে?
এগুলো কি ভাই অন্য জায়গায় কি আরো কমে পাবে কিনা কাস্টমার?
না না, অন্য জায়গায় কোথাও কম পাইবে না।
কমে পাওয়া যাবে,
এগুলো ফেব্রিক্স এর অনুযায়ী আপনার 150 GSM। আর যদি আর কমে নেন তাহলে আপনার আবার কম পাইবেন।
মানে কম প্রাইসও আছে আর কি মার্কেটে, মার্কেটে কম প্রাইসে দেখতে এক হলে জিনিস এক না নাকি?
কাপড়ের কোয়ালিটি কম প্রাইজেরও আছে, অ্যাভেলেবেল পাবেন, জিনিস এক না।
আচ্ছা, তো আমি অনেক ভিডিও করছি যেমন এগুলো আপনি 200 টাকাও বলে অনেকে, কাপড় কোয়ালিটি আলাদা আর কি।
হ্যাঁ, অনেকে 200 বলে, কাপড় অনেক তফাৎ আছে।
আচ্ছা আচ্ছা,
যারা আপনার খেলার জন্য শর্ট প্যান্ট নিতে চান, এই যেগুলো শর্ট প্যান্ট নিতে পারেন 120 টাকা মাত্র, 120 টাকা এগুলা, ঠিক আছে?
হুম হুম, 120 টাকা অনলি। আচ্ছা, কাপড় কোয়ালিটি ভালো হবে নাকি?
এগুলার হ্যাঁ, এগুলার কোয়ালিটি অনেক ভালো আছে। আর আপনারা যারা পাইকারি নেবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আরো প্রাইস কম পড়বে।
এগুলো আরো প্রাইস কম আছে, এগুলো 12 পিসের ডজন, ঠিক আছে?
12 পিসের ডজন। আচ্ছা, হুম,
এগুলো দেখেন আপনারা, আরো কালার আছে, ওই যে ওইখানেও কালার আছে, দেখেন নিচে এই যে কালো আছে, লাল আছে, সবগুলোই আছে।
দেখেন নিচেও কিন্তু যে রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা, লাল সাদা রয়েছে, হিউজ কালেকশন রয়েছে। তারপর ভাই এই যে ট্রাউজার রয়েছে তো নাকি এখানে?
হ্যাঁ, আমাদের কাছে ট্রাউজারও আছে আপনার, এই যে ট্রাউজার আপনার জায়গা শর্ত, এই জন্য আপনার এই যে ট্রাউজার গুলো একটু দেখেন, এই যে আপনি দেখেন ডিজাইনটা দেখেন, ফুল বডি আপনার।
আচ্ছা, ট্রাউজার গুলো দেখেন, খুব চমৎকার চমৎকার ট্রাউজার রয়েছে। ট্রাউজার গুলো প্রাইস কিরকম নিচ্ছেন ভাই?
হ্যাঁ, এগুলো আপনার যারা নেবেন খুচরা শুধুমাত্র 300 টাকা রাখা যাবে ফিক্সড।
300 টাকা নেবেন ফিক্সড, M L XL double
আপনার M, L, XL, double XL চারটা সাইজ আছে। এই যে এগুলো হচ্ছে আপনার জার্সি কাপড়ের, ঠিক আছে? যারা খেলতে চান, খেলার জন্য নেবেন, হ্যাঁ হ্যাঁ, শুধু ক্রিকেট খেলা যারা,
jersey কাপড়ের মধ্যে ক্রিকেট খেলেন যারা তাদের জন্য, তারা কিন্তু এগুলো নিতে পারবেন, বা জগিং করেন, হাঁটা চলার জন্য তারা কিন্তু চাইলে এগুলো ইউজ করতে পারবেন,
হ্যাঁ, আর যারা ইউজ করার জন্য নেবেন এগুলা নিতে পারবেন নিশ্চিন্তায়, আপনারা ইউজ করে।
অনায়াসে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এগুলা স্টক আছে অ্যাভেলেবেল, আপনারা যারা দেখ কালার হিউজ কালার আছে, নতুন নতুন কালার তো সবসময় আসে নাকি ভাই?
এই যেগুলো আপনারা এই যে আরো আছে, কালারও আছে, অনেক ডিজাইন আছে, এই যেগুলো সবসময় নতুন নতুন আরো আসবে, সমস্যা নাই, ঠিক আছে?
আর আসবে। আচ্ছা,
এগুলো আপনারা যারা নিতে চান হোলসেল দোকানের জন্য যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে।
যোগাযোগ। হুম
আমাদের শপ লোকেশন হচ্ছে গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট, লিফটের সাইডে, সিঁড়ির পাশ, মসজিদ গেটের সামনে, রাহিল স্পোর্টস, দোকান নাম্বার 5031।
হুম, আচ্ছা, কেউ যদি না চিনতে পারে ভাই ফোন করলে তো হবে নাকি?
কল দিলে হবে। আর আমাদের এখানে একটু নেটওয়ার্কের সমস্যা হয়, রবি সিমে একটু নেট সমস্যা, আপনারা যারা কল দিবেন সিমে বাংলা লিঙ্ক নাম্বারটা একটু কল দেওয়ার ট্রাই করবেন। কারণ আর হোয়াটসঅ্যাপ যারা যোগাযোগ করবেন লাস্টে 12 যেটা, ওইটাতে যোগাযোগ করবেন।
চেষ্টা করবেন। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকবেন।